فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত আব্দুস সামাদ ভাই, রিয়াদ থেকে আপনি যে হাদিসের পোস্ট পাঠিয়েছেন এবং সেখানে শেষ অংশের অর্থ জানতে চাইছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোনো কাফেরকে একটু পানীয় পান করতে দিতেন না যদি দুনিয়াটার মূল্যটা মশার সমতুল্য আল্লাহর কাছে হতো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটা বোঝাতে চাচ্ছেন এটা হচ্ছে যে পৃথিবীতে সবচেয়ে ছোট্ট একটা প্রাণী হচ্ছে মশা, এবং মশার মশাটা এত ছোট যে তার ওজন করা যাবে না, এবং ওইটার মশাটার আবার যে ডানা আছে সেটা তো আরো অনেক ক্ষীণ এবং এমন যেটা নাকি কোনো মানে ওজনের বাইরে এরকম, যেটা নাকি দুনিয়ার দুনিয়ার এখানে দৃষ্টান্ত দেওয়ার জন্য এটা বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দুনিয়াটার যদি কোনো মূল্য থাকতো আর কি মানুষের জন্য, পৃথিবীর মানুষের জন্য, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা কাফের কাফের যারা তারা আল্লাহকে অস্বীকার করতেছে যে আল্লাহ তাদেরকে মানুষ মানুষ হিসাবে সৃষ্টি করলো এবং তাদেরকে দুনিয়ার সকল নিয়ামত দিল, এবং সেই আল্লাহকে তারা অস্বীকার করতেছে, আল্লাহর বিধানকে তারা মানতেছে না। তো এরকম তারা আল্লাহর বিরোধিতা করার পরও আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে জীবন দিয়েছেন। তা আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়াটা এই মূল্যহীন, কারণ দুনিয়াটা পরীক্ষার জায়গা, এই জন্য তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করতেছেন দুনিয়ার ব্যাপারে। যদি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা মূল্য থাকতো তাদেরকে এখানে বাঁচার তাদের কোনো অধিকার ছিল না, কারণ যে যে তার প্রভুকে অস্বীকার করে, প্রভুর প্রভুর বিধান মানে না, তো সেক্ষেত্রে দুনিয়াটা যদি মূল্য হতো আল্লাহর কাছে তাহলে তাদেরকে দিতেন না, এতটুকু সুযোগ দিতেন না একটুক পানি খাওয়ার, অর্থাৎ তাদেরকে ধ্বংস করে দিতেন। কিন্তু দেখা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কাফেরদেরকে অনেক বেশি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদেরকে অনেক জীবন দিতেছেন, তাদেরকে অনেক আয়ু অনেক বেশি বাড়াই দিচ্ছেন। ফেরাউন এক হাজার বছর বেঁচে ছিল, নমরুদ আটশো বছর। এইভাবে দেখা যাচ্ছে যে বড় বড় যারা অপরাধী কাফের তারা আয়ুতে অনেক বেশি, আবার তাদের টাকা পয়সা, সম্পত্তি, প্রভাব প্রতিপত্তি অনেক বেশি, যা দিয়ে তারা পৃথিবীতে অনেক বিপর্যয় ঘটায়, মানুষ হত্যা করে, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করে। তো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন। এক ঢোক পানি না দেওয়ার অর্থ হচ্ছে তাদেরকে ধ্বংস করে দেওয়া। কিন্তু মূল উদ্দেশ্য যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা পরীক্ষার জায়গা, এখানে পরীক্ষার জন্য সবাইকে প্রেরণ করেছেন। এখন কার কাছে দুনিয়া বেশি না দুনিয়া কম, এটা দিয়ে মানুষকে মাপা যাবে না। বর্তমান বিশ্বে কিন্তু মুসলমানদেরও আকীদা অনেক খারাপ এক্ষেত্রে। তারা মনে করে যে কারোর যদি টাকা পয়সা, তখন মনে করে যে মানুষ, একটা পরিবারে যখন নাকি ছেলে মেয়েরা সম্পদশালী হয়, তখন বলে যে এরা মানুষ হয়ে গেছে।
মানে অমুকের ছেলে মেয়েরা মানুষ হয়ে গেছে, সবাই বাড়ি ঘর করেছে, টাকা পয়সা করেছে, ব্যাংক, এরা মানুষ হয়ে গেছে। আর যদি কোনো পরিবারের তার দরিদ্রতা থাকে, অর্থাৎ বাড়ি ঘর না থাকে, তাহলে তখন সেক্ষেত্রে বলে যে তারা কেউ মানুষ হইতে পারে না, যাদের না আছে ঘর, না আছে বাড়ি, না আছে টাকা পয়সা, তাদেরকে অনেক তুচ্ছ মনে করে। তাহলে এই জিনিসটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলছে যে দুনিয়ার পাওয়াটা এটা মূল্যহীন, এটার উপর মানুষের সফলতা নির্ভর করে না। সফলতা নির্ভর করে কে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যকে স্বীকার করলো, তৌহিদকে স্বীকার করলো এবং তার যে দায়িত্ব, যেই দায়িত্ব যেই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছে সেই দায়িত্ব সে পালন করেছে কিনা, তার সেই সম্মান এবং তার মর্যাদা সেখানেই নির্ভর করে। আল্লাহর আদেশ নিষেধ, আল্লাহর দাসত্বকে স্বীকার করা এবং তার যে দায়িত্ব দুনিয়াতে আছে সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলে দিয়েছেন পবিত্র কোরআনে সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে একমাত্র আল্লাহর একত্বতাকে স্বীকার করা, তাওহীদকে মানার জন্য সৃষ্টি করেছি। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান কাফের সবাইকে দুনিয়ার ব্যাপারে কখনো দেখা যাচ্ছে যে মুসলমান আল্লাহর আনুগত্য স্বীকার করা সত্ত্বেও তার দরিদ্রতা আছে, অনেক কষ্ট করতেছে, আর কাফের যে আল্লাহকে স্বীকার করতেছে না সেখানে তাকে অনেক সম্পদ সম্পদ দেওয়া হয়েছে। কারণ এই জিনিসটা বোঝানোর জন্য যে দুনিয়া যে দুনিয়ার যে সম্পদ, দুনিয়ার ভোগ বিলাস, এগুলো আল্লাহর কাছে কোনো মূল্য নাই। এটা মূল্য যদি হইতোই তো যারা যারা আল্লাহর বিরোধিতা করতেছে, যারা আল্লাহর শত্রু, যারা কাফের, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে বাঁচতে দিতেন না। তো এখানে দুনিয়াতে আল্লাহ তাআলা সবাইকেই রাখবেন, জীবন দিবেন। দুনিয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা কাউকে বেশি দিবেন, কম দিবেন, এটা পরীক্ষার জন্য। কিন্তু এটার অর্থ এটা নয় যে দুনিয়ায় সবকিছু। এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা দুনিয়াটা আল্লাহর কাছে কোনো মূল্য নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কে যখন আল্লাহ তাআলা বললেন যে আপনি যদি দুনিয়া চান আমি দিব, কিন্তু রাসূলুল্লাহ বললেন না, আমি মিসকিন, মানে আমি মিসকিন হয়ে মিসকিনদের সাথে থাকতে চাই, মিসকিন অবস্থা থাকতে একদিন খাবো, একদিন আল্লাহ শুকরিয়া আদায় করবো, আরেকদিন ক্ষুধার্ত থাকবো, আল্লাহর আমি সবর করবো। এই জন্য হাদিসের পাশে মুমিনের জীবনটা উভয় অবস্থায় সে তার কল্যাণকর। তার তাকে যখন আল্লাহ নিয়ামত দেয় তখন শুকরিয়া আদায় করে, তাকে যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিপদ দেয়, সংকীর্ণতা দেয়, তখন সে সবর করে। দুটো অবস্থায় সে পরীক্ষায় পরকালের পরকালের জীবনযাত্রার দিকে মর্যাদাশীল হচ্ছে। এই জন্য কোরআন শরীফে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। অবশ্যই মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বিশাইইন মিনাল খাউফ, ভয় দ্বারা, ওয়াল জু' ক্ষুধা দ্বারা, ওয়া নাকসিন মিনাল আমওয়াল সম্পদ সম্পদের দিয়ে সংকীর্ণতা দিয়ে, ওয়াল আনফুস জীবনের শারীরিক অসুস্থতা দিয়ে, এবং তার ক্ষেত খামারে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অসুবিধা আসতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো এই ধরনের, তো এই দুনিয়াটার মূল, দুনিয়াটা মানুষের সফলতার মাপকাঠি না, এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কারণ এই ক্ষেত্রে অনেকে মনে করে যে, অনেকে অনেকে কিছুদিন আগে একটা লোক আমার কাছে পাঠিয়েছে সাত ধরনের কাজ করলে সে সম্পদশালী হবে, আর সাত ধরনের কাজ করলে সে সে দরিদ্রতা তাকে ধরে ফেলবে। এই ধরনের একটা সে পাঠায় আমাকে জিজ্ঞাসা করছে, হয়তো আপনারা দেখছেন কিনা। তাহলে এটা মাপকাঠি না। সেখানে বলেছে যে যে ভালো কাজ করে নামাজ পড়বে তার সে নামাজ পড়লেও যে সম্পদশালী হয়ে যাবে এমন কোনো কথা না। নামাজ পড়ার পর সে দরিদ্র থাকতে পারে, দরিদ্র অবস্থায় আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করতেছে সে এই ব্যাপারে সন্তুষ্ট আছে কিনা। একজনকে সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেছে, সম্পদ পাওয়ার পর সে কতটুকু এই সম্পদকে কাজে লাগাচ্ছে। কাজেই এখানে দুনিয়াটা মানুষের সফলতার মাপকাঠি না, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াটা যদি সফলতার মাপকাঠি থাকতো আর এটার মূল্য যদি আল্লাহ কাছে মশার ডানার সমপরিমাণ হইতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কাফেরকে এক ঢোক পানিও দিতেন না, অর্থাৎ তাকে দুনিয়ার একে ধ্বংস করে দিতেন। যেহেতু সে সেই মহান রব্বুল আলামিন যে তাকে সৃষ্টি করেছে, তার হিদায়াতের জন্য নবী রসুল পাঠিয়েছেন, কিতাব আসমানি কিতাব, তার সত্ত্বেও সে সেই তার প্রতিপালককে অস্বীকার করতেছে, তার বিধিবিধান মেনে চলতেছে না। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াটা কোনো মূল্য নাই বলেই তাকে তার নির্দিষ্ট সময় যেটা দুনিয়াতে আসে সেই সময়ের মধ্যে তাকে দুনিয়ার চাহিদা অনেক বেশি করে দিচ্ছেন, কারণ কিয়ামতের দিন তার কোনো অংশ নাই, অনন্তকালের জীবনে তার কোনো কোনোই অংশ নাই, সেখানে তার শাস্তি আর শাস্তি। এই জন্য হাদিস শরীফে আছে যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবচেয়ে একটা সুখী লোক, যে নাকি কোনোদিন কষ্ট করে নাই, দুনিয়ার দিক দিয়ে সবচেয়ে সম্পদশালী ছিল, এরকম একটা সুখী লোককে একটা জান্নাতের মধ্যে এক সেকেন্ডের জন্য ঢোকাবেন, আবার বাইর করে দেবেন, একটা চুবা দিবেন জান্নাতে, জাহান্নামে, জাহান্নামে তাকে, যে নাকি দুনিয়াতে সবচেয়ে সুখী ছিল, আর সুখী কোনো কষ্ট নেই, এরকম একটা লোককে জাহান্নামে এক সেকেন্ডের জন্য ঢোকায় বাহির করবেন এক মুহূর্তের জন্য। তখন তাকে বলবেন যে তুমি কোনোদিন সুখ দেখছো? সে অথচ সবচেয়ে সুখী ছিল দুনিয়াতে, সে বলবে যে আমি জীবনে কোনোদিন সুখ দেখি না। মানে জাহান্নামের এক সেকেন্ডের কষ্টটা তার দুনিয়ার সমস্ত সুখ সে ভুলে যাবে। আর দুনিয়ার মধ্যে সবচেয়ে কষ্টদায়ক যে লোকটা কোনোদিন সুখ করে না, এরকম একটা লোককে জান্নাতে এক, এক মুহূর্তের জন্য প্রবেশ করে বাহির করে বলবে যে তুমি কোনো কষ্ট দেখছো? জান্নাতের এই সুখ দেখে সে পৃথিবীর সমস্ত কষ্ট ভুলে যাবে এবং তখন সে বলবে যে আমি কোনোদিন কষ্ট দেখি না, অথচ সারা জীবন সে কষ্ট করেছে। তাহলে চিরস্থায়ী সফলতা, চিরস্থায়ী সুখ ও শান্তি হচ্ছে পরকালের জীবনের। এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দৃষ্টান্ত দিয়েছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়া, দুনিয়াতে কার সম্পদ আছে এবং কে দরিদ্র, এটা কোনো মাপকাঠি না। কিন্তু বর্তমান দুঃখের বিষয় যে মুসলমানরাও এই ধরনের চিন্তাধারা যে যার সম্পদ আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, প্রতিপত্তি, তাকেই মনে করে যে সেই লোকটা মানুষ হয়েছে। আর যার, যার সম্পদ নাই, সম্পদ নাই, যার অভাব অনটন, অথচ সে অনেক দিনদার আল্লাহ এবং দরিদ্র দেখলে অনেক দিনদার হলে তাকে বিয়েও দেয় না মেয়েরা। একটা মুসলমান পরিবার যদি একটা কোনো, কোনো একটা যুবক ছেলে যদি দরিদ্র হয় অথবা অথচ সে চরিত্রবান মুসলমান নামাজি, তার কাছে মেয়ে বিয়ে দেয় না।
কারণ মনে করে এটা মানুষ না, তার কাছে পয়সা নেই। আর যদি একটা জাহেল মূর্খ দিন সম্পর্কে কিছু জানা, তার কাছে সম্পদ থাকে, অনেক দিনে থাকে, মনে করে এই লোকটা মানুষ, তখন তার মেয়েটাকে তার কাছে বিয়ে দেয়, অথচ সে নামাজও হয়তো নামাজও পড়ে না, হয়তো তার বিয়েও ঠিক হবে না। তো এই এই জিনিসটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এই হাদিসটা আমাদের সামনে পেশ করেছেন। এই দুনিয়ার কোনো মূল্য নাই আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জন্য মূল্যই হয়েছে তাহলে কাফেরদেরকে আল্লাহ তাআলা খাওয়াইতেন না, দুনিয়াতে বাঁচতে দিতেন না। তো মূল কথা হচ্ছে যে কে আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমার মধ্যে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে নাকি সবচেয়ে মুত্তাকিন, সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে, ভালোবাসে। কিন্তু দুনিয়া কতটুকু আছে তার কাছে সেটা দিয়ে কোনো তার মাপকাঠি না। দুনিয়া হয়তো সে একদম দরিদ্র হইতে পারে সমাজে। এই জন্য এই জিনিসটা বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা, দুনিয়া আল্লাহর কাছে কোনো মূল্য নাই। মূল্য হচ্ছে ঈমান এবং তাকওয়া এবং আল্লাহ আনুগত্য, এই জিনিসের। এই জন্য ঈমান ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। তো আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই জিনিসটা সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক যে আসলে ঈমানটা হচ্ছে আসল জিনিস এবং আল্লাহর আনুগত্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ মানুষের জীবনের যে মূল দায়িত্ব সেটা হচ্ছে আল্লাহর, আল্লাহ তাআলা যে আমাদেরকে যে দায়িত্ব দিয়ে প্রেরণ করেছে যে আল্লাহর আনুগত্য করা, দাসত্ব করা এবং খাঁটি আল্লাহর বান্দা হওয়া। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহর খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করেন এবং দুনিয়ার জীবনযাত্রার ক্ষেত্রে সকল ধরনের যে বিপদ আপদ আছে সেটা আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আমাদের মূল আশা আকাঙ্ক্ষা থাকবে পরকালের অনন্তকালের সুখ ও শান্তি পাওয়ার যে ব্যবস্থাপনা রয়েছে সেটার দিকে যেন আমরা সাধনা করি, চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরকালে অনন্তকালের সুখ ও শান্তি দান করেন এবং পরকালের কঠিন জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে যেন রক্ষা করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।